কেক বাচ্চাদের জন্য এমন একটি বিশেষ খাবার, যেটা দেখলেই তাদের আকর্ষণ বেড়ে যায়। আমার এই ছোট্ট পরী দুইটা কি করছে জানেন? তাজরিন হেয়ার ব্যান্ড খুলে ফেলে দিচ্ছে, কিন্তু রাফা সেটা তাকে পরিয়ে দিচ্ছে। তাদের ছোট পাপ্পা আর ছোট মাম্মির বিশেষ দিন বলে কথা। যদিও ট্রিপলেট বেবিদের নিয়ে খুবই কষ্ট হয় কেক কাটিং করতে, কিন্তু কি আর করা, তাদের ছোট পাপ্পা তো তাদের ছাড়া কেক কাটবেই না। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের সবাই এত বেশি পছন্দ করে, সেটা বলে প্রকাশ করা যায় না। আমার বাচ্চারা কিন্তু বাসায় যে কেউ আসুক, তারা এত বেশি হ্যাপি হয়, গেস্ট চলে যাওয়ার সময় তো তাদের কান্নাই শুরু হয়ে যায়। ছোট পরিসরে এরকম বিশেষ মোমেন্টগুলা বাচ্চাদের এত বেশি আনন্দ দেয়, যেটা লক্ষ কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। তাদের জন্মদিন একই মান্থের দুই একদিন এদিক ওদিক হওয়া, তারা ডিসাইড করে অফিসিয়ালি বন্ধের দিন দেখে বেবিদের সাথে ছোট একটা কেক কাটবে। কেকটা দেখে তো বাচ্চাদের আর তরই সইছে না, কখন তারা খাবে। বাচ্চাদের কেকের প্রতি অ্যাট্রাকটিভ থাকার মেইন কারণ হচ্ছে ডিজাইন, কালার অ্যান্ড খেতেও একটু মিষ্টি থাকে। এদিকে তাকরিম আর তাজওয়ার বারবার দেখছিল কেকটা তারা কখন খেতে পারবে। একজন আরেকজনকে দেখিয়ে দিচ্ছে ফিঙ্গার দিয়ে কেকটা খাওয়ার জন্য। তো তাজরিন বুড়িটাও দৌড়ে চলে আসলো কেক কাটিং করার জন্য। আর এদিকে তাজওয়ার তো অনেক হ্যাপি তার ছোট বাপ্পার কোলে। বড় বোন হিসেবে রাফা ছোট বোনকে কেক খাওয়াই দিচ্ছে। তাজরিন কত বড় করে হা করে ফেলছে। বাচ্চাদের এরকম ছোট ছোট সুন্দর মোমেন্টগুলো ইচ্ছে করে সব সময় দেখি। ছোট বোনকে কত যে টেক কেয়ার করছে। আমি চাই তাদের এরকম দুষ্টু মিষ্টি সম্পর্কটা আজীবনে এভাবে বেঁচে। আর এদিকে তাকরিম আর তাজওয়ারের ইচ্ছে হচ্ছে তারাও নিজ হাতে কেক খাবে, তাই তাদেরও একটা কেক নিয়ে দেওয়া হলো। এখন তাজওয়ার খাচ্ছে, তারপর এদিকে আবার রাফাও খাচ্ছে নিজে নিজে। এদিকে তাজওয়ারের খাওয়া দেখে তাকরিমের ইচ্ছে হচ্ছে সেও নিজে নিজে একটা খাবে, যেহেতু তারা একজনের দেখাদেখি আরেকজন সব কিছুই করে, তাই এখন তাকরিমও একটা খাবে। মাশাআল্লাহ, আমার তাকরিম বাবাটা কত সুন্দর করে কেকটা টুস করে খেয়ে নিল। আর এদিকে তাজরিন তাদের এই কাণ্ডগুলা দেখে সেও টেবিলের উপর উঠে যাচ্ছে, যেন সেও একটা নিজে নিজে নিয়ে খেতে পারে। তাদের এরকম কাজগুলো আমার তো দেখে ভীষণ মজা লাগছে। ট্রিপলেটদের মধ্যে আমার দেওর কিন্তু তাজওয়ারকেই সবচেয়ে বেশি আদর করে। সবাইকেও করে, বাট তারটা কিন্তু একটু আলাদা। এদিকে তো তাকরিম খাওয়ার পরে মুখে টুখে সব লাগাই ফেলছে, তাজওয়ারেরও সেম কাহিনী। আমার তো মনে হয় আমার বাচ্চাদের মতো প্রায় সবাই এরকম, কেক দেখলেই তাদের শুধু খেতেই ইচ্ছে করে, বাট আমার কিন্তু তেমন একটা পছন্দ না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।